নোভেলোটের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় Summary. ইনশাআল্লাহ Summary নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। Summary লেখার বিভিন্ন ধরনের যে নিয়মগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সবার শেষে একটি টেকনিক দেখিয়ে দেব, যে টেকনিকের মাধ্যমে পৃথিবীতে যেখান থেকে Summary আসে না কেন ইনশাআল্লাহ তোমরা অ্যান্সার করতে পারবে। তাহলে চলো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। তার আগে একটি কথা বলে রাখি, যারা তোমরা নোভেলোড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো, Summary লেখার ক্ষেত্রে যে সকল নিয়ম মনে রাখতে হবে সেটা হচ্ছে, প্রথম হচ্ছে সেটা হচ্ছে প্যাসেজ থেকে আসুক অথবা পয়েম থেকে আসুক, এর 3 ভাগের 1 ভাগ লিখতে হবে। Summary কত অংশ লিখতে হবে? তুমি যদি প্যাসেজ থেকে যদি তোমার Summary আসে অথবা পয়েম থেকে যদি আসে তাহলে তার 3 ভাগের 1 ভাগ হচ্ছে তোমার Summary লিখতে হবে। তবে নির্দিষ্ট করে যদি আমি বলি তাহলে দ্বিতীয় নম্বর যে নিয়মটি রয়েছে সেটাতেই আমাদের অ্যান্সার পেয়ে যাব। সেটা হচ্ছে 4 থেকে 5টি বাক্যের বেশি লেখা যাবে না। Summary কি করা যাবে না, 4 থেকে 5টি বাক্যের বেশি না লেখাই উত্তম। বিশেষ কোনো ক্ষেত্রে 6 লাইন হতে পারে বা 7 লাইন অনেক ক্ষেত্রে হতে পারে, বাট 6 লাইন কিংবা 7 লাইন করাটা যুক্তিযুক্ত নয়। সেক্ষেত্রে আমার প্রেফার হচ্ছে 4 থেকে 5 লাইনের মধ্যে যদি তুমি Summary লেখাটা শেষ করতে পারো আলহামদুলিল্লাহ, তাহলে তুমি ফুল মার্ক পাবে। তুমি যেখানে হও না কেন, যে স্কুলে পরীক্ষা দাও না কেন, যে কলেজের তুমি স্টুডেন্ট হও, যে বোর্ডের হও, সো এই ক্ষেত্রে মাথায় রাখবে 4 থেকে 5 লাইনের মধ্যে শেষ করাই উত্তম। এরপরে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে Summary একটি প্যারায় লিখতে হবে। Summary কি করতে হবে? একটি প্যারায় লিখতে হবে। যখন আমি অফলাইনে খাতাগুলো দেখি তখন দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে তারা সামারিতেও কি করে 2-3টি প্যারা দিয়ে দেয় এবং বিশাল বড় করে লেখে যে Summary. তখন দেখা যায় যে যে প্যাসেজটি বা পয়েমটা আসতেছে তার চেয়েও দ্বিগুণ বড় হয়ে যায়, এমন খাতা আমরা পাই। সো 4 থেকে 5 লাইনের মধ্যে লিখবে এবং একটি প্যারা শেষ করতে হবে। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য তথা অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে, অন্য কোনো বাক্যে না ব্যবহার করাই উত্তম। এখানে মাথায় রাখতে হবে তুমি যে Summary লিখতেছো 4 থেকে 5টি লাইন, তা অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্স মধ্যে লিখবা, not interrogative, not imperative, not optative, not exclamatory sentence. Always use করতে হবে কি অ্যাসার্টিভ সেন্টেন্স। তবে যদি ইন্টারোগেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি যদি লেখো তাহলে কি নাম্বার পাবো না? হ্যাঁ, নাম্বার পাবা। তবে লক্ষ্য করো যখন ইন্টারোগেটিভে তুমি বলবা বা লিখবা তখন কিন্তু কোশ্চেন করা হয়। সো কোশ্চেনটি কাকে করবে? তোমার একটি প্যাসেজ দেওয়া থাকবে অথবা পয়েম দেওয়া থাকবে, সেখান থেকে সংক্ষেপ করে লিখবা। সো এই বিষয়টি অ্যাভয়েড করে চলবা যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স ইউজ না করা, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি সেন্টেন্স ব্যবহার না করা। সো অ্যাসার্টিভ সেন্টেন্সের প্যাটার্ন অনুযায়ী লিখবে।
এরপর লক্ষ্য করো 5 নম্বর যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নিজের ভাষায় লিখতে হবে, অন্য কারো ভাষায় নয়। যেমন প্যাসেজ অথবা পয়েম থেকে হুবহু কোনো লাইন লেখা যাবে না। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে তোমাকে। তোমরা যে কাজটি সবচেয়ে বেশি করো সেটা হচ্ছে প্যাসেজ বা পয়েম যেটা আসে সেখান থেকে 5-6 লাইন হুবহু তুলে দাও। এটি কখনোই করা যাবে না। কি করা যাবে না? এটি কখনোই করা যাবে না। জাস্ট এই 5টি নিয়ম যদি তোমরা ফলো করো তাহলে তোমরা কি করতে পারবে, Summary লিখতে পারবে। তবে আমি বলেছিলাম Summary একটি টেকনিক দেবো, যে টেকনিকের মাধ্যমে তুমি কি করতে পারবে, Summary মাস্ট বি লিখতে পারবে। তাহলে লক্ষ্য করো যে Summary লেখার জন্য যে নিয়মটি আমি তোমাকে এখানে দিচ্ছি সেটা পয়েম থেকে আসুক, প্যাসেজ থেকে আসুক, যেখান থেকে আসে না কেন, জাস্ট এই নিয়মটি ফলো করবে। একটু আগে আমি বললাম যে 4 থেকে 5টি লাইনে লেখা যাবে, অর্থাৎ এই 4 থেকে 5 লাইনে লিখতে হবে। আমি তোমাকে দুটি লাইন দেব এবং 3টি লাইন তুমি কিভাবে বানিয়ে লিখবা তাই একটু পর আমি জানিয়ে দিচ্ছি। লক্ষ্য করো, যখন কোনো সামারির প্রথম লাইন এবং শেষ লাইন ভালো হবে তখন দেখা যাবে যে তুমি অটোমেটিক্যালি নাম্বার বেশি পাবে। সো প্রথম লাইন এবং শেষ লাইন যদি আমি তোমাকে দিয়ে দিই, যে Summary আসুক যেটাই আসুক, জাস্ট এইগুলোই দিবা। দেখো প্রথম লাইনে তুমি যেতে পারো, এখানে ড্যাশ রয়েছে, এরপর দিতে পারো is the main theme of this passage অথবা পয়েম, যে is the main theme of this passage অথবা পয়েম, এই অংশটুকু হচ্ছে তুমি প্রথমে লিখে দিবা। আর এর পূর্বে তুমি কি লিখবা, এর পূর্বে একটি কাজ তোমাকে করতে হবে, সেটা হচ্ছে যে প্যাসেজটি লিখতেছো বা পয়েমটি লিখতেছো তার একটি মূল ওয়ার্ড বা হেড ওয়ার্ড বের করতে হবে, সেটি লিখে দেবা। যদি ওয়ার্ড না পাও একটি ফ্রেজ লিখে দিতে হবে। কি করতে হবে, একটি ওয়ার্ড লিখে দিতে হবে, না পারলে তখন একটি ফ্রেজ তুমি লিখে দেবা। সো যদি কোনো প্যাসেজ অথবা পয়েম থেকে এই হেডওয়ার্ডটি খুঁজে বের করতে না পারো তাহলে আমি বলবো তোমার ব্যর্থতা। সো তুমি পারবা না এমনটি না, ইনশাল্লাহ তুমি পারবে। যে প্যাসেজটি বা যে পয়েমটা আসতেছে আশা করি সবগুলো হচ্ছে কমন পাও তোমরা, সেখান থেকে কি করতে পারবে, অবশ্যই অবশ্যই যে হেডওয়ার্ডটি রয়েছে বা মূল যে থিমটা বোঝাতেছে সেটা তুমি খুঁজে বের করতে পারবে। তা এই সেন্টেন্সের সর্বপ্রথমে দিয়ে দিবে যে dash is the main theme of this passage, যে এই বিষয়টি হচ্ছে এই প্যাসেজ অথবা এই পয়েমের হচ্ছে কি মূল বিষয়। যেমন এখানে হতে পারে অ্যাডাল্ট্রেশন হতে পারে, ট্রি প্লান্টেশন হতে পারে, 26শে মার্চ হতে পারে, যা যা আসে পরীক্ষায় তা বসিয়ে দেবা। আর যদি আনকমন পাও তখন কি করবে, তখন ভালোভাবে প্যাসেজ বা পয়েমটি পড়বে, তারপরে এই হেডওয়ার্ডটি বসিয়ে দেবা। দেখো প্রথম লাইনে এটি বসাতে পারো, আর যদি প্রথম লাইনে এটা ভালো না লাগে তখন নিচে এটি বসাতে পারো যে this is the poem or passage which has been discuss about, যে এরপরে তুমি ওই প্যাসেজের হেডওয়ার্ডটি বসিয়ে দেবা, যে এই প্যাসেজ অথবা পয়েমে যেটা আলোচনা করা হচ্ছে তা হচ্ছে জাস্ট এখানে বসিয়ে দিলে সেটাই অ্যান্সার তুমি পেয়ে যাবা। আর এই দুটি কিন্তু একসঙ্গে ব্যবহার করবে না, এই লাইনটি এবং পরবর্তী যে লাইনটির কথা বললাম এটি কিন্তু একসঙ্গে ব্যবহার করবে না, আলাদা আলাদা। যদি এটি দেওয়া তাহলে নিচের এই লাইনটি দিতে হবে না, আর এই লাইনটি দিলে এই লাইনটি দিতে হবে না। সো প্রথম লাইনে যেটি তোমার ভালো মনে হয়, যেটি ভালোভাবে মুখস্থ করতে পারবে সেটি তুমি দিয়ে দিবে। এবং সবার শেষে দেখো, সবার শেষে যে লাইনটি তুমি লিখবে সেটা হচ্ছে so from the passage or poem, sorry from the passage অথবা poem we have come to know and learn many things which are very helpful and necessary for us. যে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সুতরাং অনুচ্ছেদ বা কবিতা থেকে আমরা অনেক কিছু জানতে শিখতে পেরেছি যা আমাদের জন্য খুব সহায়ক এবং প্রয়োজনীয়। বেশিরভাগ সামারিতে জাস্ট তুমি যদি এটি লিখে দাও, এই অংশটুকু যদি তুমি লিখে দাও ইনশাআল্লাহ ফুল মার্ক পেয়ে যাবা। এখন লক্ষ্য করো, প্রথম লাইন হলো, এরপর হচ্ছে শেষ লাইন হলো, মাঝের কয়টি লাইন থাকলো? মাঝের হচ্ছে তিনটি লাইন থাকলো। মাঝের কয়টি লাইন থাকলো? মাঝের হচ্ছে তিনটি লাইন থাকলো। সো মাঝের তিনটি লাইন এখন হচ্ছে তোমাকে কাজ করতে হবে। কি করতে হবে? মাঝের তিনটি লাইন নিয়ে তোমাকে এখন কাজ করতে হবে। এগুলো কিভাবে করবে বলো তো? খুবই ইজি, এগুলো তুমি পারবে। লক্ষ্য করো, প্রথম লাইনটি দিলা, এরপর হচ্ছে লাস্টের লাইনটিও তুমি দিলা। এখন মাঝখানে তিনটি লাইন থাকতেছে না, তুমি একটি কাজ করতে পারো, সেটা হচ্ছে যে প্যাসেজ অথবা পয়েমটা আসতেছে তার প্রথম লাইন, দ্বিতীয়, মাঝের লাইন এবং শেষের লাইনটি দিতে পারো, তবে হুবহুব না দিয়ে, কি হুবহুব না দিয়ে কি করতে পারো, একটু চেঞ্জ করে দিতে পারো, সেন্টেন্সের প্যাটার্নটা চেঞ্জ করে দিতে পারো, বাট মিনিং এক থাকলে কোনো সমস্যা নেই, সিনোনিম অ্যান্টোনিমের ব্যবহার করতে পারো, জাস্ট সেটা কি করবে ব্যবহার করবে। তবে হুবহুব যে তুলে দেবে এটা ব্যবহার করে না, কেননা এই দুটো লাইনের মাধ্যমে তুমি যা নাম্বার তার অর্ধেক পেয়ে গেছো ইতিমধ্যে। আর এই তিনটা লাইন যদি জাস্ট একটু তুমি সাজে গুজে লিখতে পারো ইনশাল্লাহ ফুল মার্ক তুমি পেয়ে যাবে। তবে উপসংহারে যে কথাটা আমি সর্বদাই বলি সেটা হচ্ছে উপসংহারে বলা যায় যে Summary লেখা অনেকটাই দক্ষতার ব্যাপার, কিন্তু ভালো দক্ষতা না থাকলে আমার দেখানো পদ্ধতি আপনি মোটামুটি ভালো Summary লিখতে পারবেন এবং ভালো নাম্বার পাবেন। তবে 100-এ 100 মার্ক কখনোই পাবেন না, কেননা এটা হচ্ছে রিটেন পার্টের টপিক, আর এখানে খুব বেশি যে টিচাররা হার্ড করে খাতে থাকে তাও না, হার্ড করে খাতে দেখলেও নাম্বার কম পাবো, আর যদি মন নরম করে খাতে থাকে তবু নাম্বার কম পাবো, কেননা হাতের লেখার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। সো এই বিষয়টি মাথায় রাখবা। আর হচ্ছে যারা তোমরা এসএসসি এসএসসিতে এবং অ্যাডমিশন টেস্ট দেবা তাদের জন্য আবার আমি সাজেশনমূলক সামারির ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল নোটের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।